নমস্কার। কালী পূজায় বলি নিয়ে কি বললেন পবিত্র কুমার আর্য? ভিডিওটা একটু দেখুন, তারপর আমি কিছু বলছি।
কালী পূজাতে পশুকে বলি দিয়ে, কালী পূজাতে রক্তারক্তি করা এবং মদ্যপান করা এ তো বাধ্যতামূলক। অনেকে এগুলোকে মানে ধামাচাপা দেওয়ার জন্যে মানুষকে বোকা বানাচ্ছেন, কি বলে যে না, ছাগ বলির কথা বলা আছে শাস্ত্রে, ছাগ মানে ষড়রিপুকে বলিদান করা। একেবারে মিথ্যা কথা এসব, একদম লেখা নেই এসব। পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখা আছে বিভিন্ন প্রাণীর নাম, যে এদেরকে বলি দিয়ে তার রক্ত দিয়ে পূজা দিতে হবে, মদ্যপান করতে হবে কালী পূজা করতে গেলে, এসবগুলো লেখা আছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে কালীতন্ত্রম। এই কালীতন্ত্রমে পরিষ্কার লেখা রয়েছে, দেখুন, বলিদানং বিনা দেব্যা হিংসা সর্বত্র বর্জয়েত, মানে পুজো দেওয়ার জন্য, মানে মা কালীর পুজো দেওয়ার সময় যে বলি দেওয়া হয় সেই বলি ছাড়া অন্যভাবে কোনো যেন বলি দেওয়া না হয় প্রাণীদের। মানে মা কালীর সামনে বলি দিতে আপনি পারবেন। কি কি প্রাণী বলি দিতে পারবেন দেখুন, খুব ভয়ঙ্কর ব্যাপার। মেষ রক্ত দ্বারা, মানে মেষকে বলি দিতে হবে, মহিষকে বলি দিতে হবে, মানুষকে বলি দিতে হবে নর রক্ত দ্বারা, মূষিক রক্ত দ্বারা এবং মার্জার রক্ত দ্বারা। চিন্তা করতে পারছেন? মহিষ, মেষ এবং মানুষ, এদের রক্ত দিয়ে পূজা দিতে হবে, এদেরকে বলি দিয়ে। তো অতি ভয়ঙ্কর ব্যাপার এই কালী পূজা মানে। তো এইসব ভয়ঙ্করী পূজা এ কিন্তু সনাতন ধর্মের নয়, এ বেদ বিরোধী, এসব বৌদ্ধ ধর্ম থেকে এসেছে। সনাতনীদের এগুলোকে ত্যাগ করা উচিত, এই কালী পূজাটাকেই ত্যাগ করা উচিত।
ভিডিওটি তো দেখলেন। সনাতন ধর্মের সত্যিই তবে বলি প্রথা নেই? এগুলো অন্য ধর্ম বা মতবাদ থেকে এসেছে? আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।